আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গণতান্ত্রিক অধিকারের জন্য প্রাণ দিয়েছে শাওন, বলছে মির্জা ফখরুল। আর প্রতিরোধ নয়, এখন থেকে প্রতিশোধ, বলছে ফারুক। জানিয়ে দেব মিডিয়া কভারেজ পেতে বিএনপি নিজেরাই পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, বলছে ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব শাওনের কবর জিয়ারত করে পরিবারকে ১ লাখ টাকা দিলেন ফখরুল। এদিকে বগুড়ায় ১৪৪ ধারা জারি। সর্বশেষ জানিয়ে দেব এলাকাবাসীকে দাঙ্গায় না জড়ানোর শপথ পড়লেন এমপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গণতান্ত্রিক অধিকারের জন্য প্রাণ দিয়েছেন শাওন, বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য প্রাণ দিয়েছেন নারায়ণগঞ্জের শাওন। তিনি যুবদলের কর্মী, এর চেয়ে বড় পরিচয় তিনি এদেশের একজন নাগরিক। তাকে পুলিশ এভাবে গুলি করে মারতে পারে না। শুক্রবার বেলা 11:30টার দিকে নারায়ণগঞ্জের ফতুল্লার নবীনগর এলাকায় পুলিশের গুলিতে নিহত রাজ আহমেদ শাওনের পরিবারকে সমবেদনা জানাতে গিয়ে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার দুপুরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালিতে পুলিশ বাধা দিলে দলের নেতাকর্মীদের সাথে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যায় শাওন। মির্জা ফখরুল বলেন, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না, বিশৃঙ্খলায় বিশ্বাস করি না, আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি। নারায়ণগঞ্জে একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ যেভাবে গুলি চালিয়েছে, একটা স্বাধীন দেশে তা চলতে পারে না। আর প্রতিরোধ নয়, এখন থেকে প্রতিশোধ, বলছে ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক chief whip advocate Joynul Abedin Faruk বলেছেন, ঝড় কখন আসবে তা বলা যায় না। বর্তমান সরকার বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। বিএনপি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানো, জ্বালানি তেলের দাম কমানোর প্রতিবাদ করছে। আর সরকারের পেটোয়া বাহিনী ভোলায় দুই নেতাকে গুলি করে হত্যা করেছে। গতকাল বৃহস্পতিবার নারায়ণগঞ্জে যুবদলের এক নেতাকে গুলি করে হত্যা করেছে। তিনি বলেন, তিনজনকে হত্যা করলেই কি বিএনপি ঘরে ঢুকে যাবে? না, এবার প্রতিরোধ নয়, এখন থেকে প্রতিশোধ হবে। আমরা সবাই প্রস্তুত। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারা দেশে বিএনপি নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের সন্ত্রাসী ও পুলিশের বর্বরোচিত হামলার প্রতিবাদে প্রতীকী অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। কৃষক দলের কেন্দ্রীয় নেতা ও গণতন্ত্র ফোরামের সভাপতি খলিলুর রহমান ইব্রাহিমের সভাপতিত্বে ও মৎস্যজীবী দলের নেতা ইসমাইল হোসেন সিরাজের পরিচালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, ওলামা দলের শাহ মোহাম্মদ নেসারুল হক, তাঁতি দলের কাজী মনিরুজ্জামান মনির প্রমুখ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, মরাগাঙ্গে এমন জোয়ার আসবে সেদিন আপনার পালানোরও সময় থাকবে না। আপনারা তো এক পক্ষের খেলা শুরু করেছেন। আমার তো মনে হয় নারায়ণগঞ্জে শাওনকে হত্যার নির্দেশ দিয়েছেন। আপনাকে বলছি, খেলা হবে, কিন্তু রেফারি কে হবে তা ঠিক করেন। তারেক রহমানের দলও খেলবে এবং জয়লাভ করবে ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য হটাও মাফিয়া বাঁচাও দেশ, টেক ব্যাক Bangladesh. পুলিশ প্রশাসনকে বলবো বিএনপির বিরুদ্ধে আর অ্যাকশনে যাবেন না, সরকারের অনৈতিক নির্দেশ মানবেন না। তিনি বলেন, শহীদ জিয়া তো উড়ে এসে জুড়ে বসেননি, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তিনি ক্ষমতায় এসেছেন। তাকে কারা হত্যা করেছে, কার ষড়যন্ত্রে হত্যা করা হয়েছে, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে কমিশন গঠন করে শহীদ জিয়া হত্যার বিচার করা হবে। আজ যারা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন, সময় আসছে, আর কিছুদিনের মধ্যেই তাদের চেহারা উন্মোচিত হবে। মিডিয়া কাভারেজ পেতে বিএনপি নিজেরাই পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিএনপি 2013-14 সালের মতো আবারও আগুন সন্ত্রাসের পুনরাবৃত্তি শুরু করেছে। আজ শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আন্তর্জাতিক কনফারেন্সে বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা যখনই রাজপথে আসে তখন আন্দোলন জমানোর জন্য, দৃষ্টি আকর্ষণের জন্য, মিডিয়া কভারেজের জন্য নিজেরাই পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, যাতে পুলিশ তাদের উপর চড়াও হয়। পুলিশকে আপনি আক্রান্ত করবেন, পুলিশ কি নিজেকে রক্ষা করবে না? অবশ্যই রক্ষা করবে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি জানে নির্বাচন করে শেখ হাসিনা সরকারকে হটাতে পারবে না। তারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে যাচ্ছে, সরকার তাদের উপর হামলা করছে, এমন অপবাদ দিচ্ছে। ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপির সেই কর্মীরা যারা এখন আর কর্মী নেই, দুর্বৃত্ত হয়ে গেছেন, যারা সন্ত্রাসী মামলার আসামি, তাদের ধরতে যাওয়া কি পুলিশের অপরাধ? খারাপ কাজ যারা করবেন, অপরাধ যারা করবেন, তারা আওয়ামী লীগের হলেও ছাড় নেই। একথা প্রধানমন্ত্রীও বারবার বলেছেন। এ বিষয়ে তিনি শূন্য সহিংসতা নীতি অবলম্বন করেন। বিএনপিকে রাজপথে প্রতিহতের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমি গায়ে পড়ে আক্রমণ করব না, কিন্তু আমি যদি তাদের দ্বারা আক্রান্ত হই তখন নিজেকে রক্ষা করার জন্য পাল্টা জবাব দিতে হবে। আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে এ জবাব দেবে। এর আগে সড়ক পরিবহন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটি আয়োজিত সবুজ Bangladesh সমৃদ্ধ Bangladesh এই প্রতিপাদ্যকে সামনে রেখে 3 দিন ব্যাপী Environmental Protection for Sustainable Development শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির চেয়ারম্যান খন্দকার বজলুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে বক্তব্য দেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন, পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সদস্য সচিব দেলোয়ার হোসেন প্রমুখ। শাওনের কবর জিয়ারত করে পরিবারকে 1 লাখ টাকা দিলেন ফখরুল। শহীদ শাওনের কবর জিয়ারত করে নিহত শাওনের মায়ের হাতে দলের পক্ষ থেকে ১ লাখ টাকা অনুদান দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বেলা 11:30টায় তিনি কেন্দ্রীয় নেতাদের সহ শাওনের বাড়িতে পৌঁছান এবং তার কবর জিয়ারত করেন। বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য প্রাণ দিয়েছে নারায়ণগঞ্জের শাওন। তিনি যুবদলের কর্মী, এর চেয়ে বড় পরিচয় তিনি এদেশের একজন নাগরিক। তাকে পুলিশ এভাবে গুলি করে মারতে পারে না। পুলিশকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, পুলিশ আমাদের শত্রু নয়, আপনারা কারো হুকুম পালন করবেন না। তিনি বলেন, শাওন যুবদলের কর্মী নয় দাবি করা হয়েছে, কিন্তু সে তো একজন মানুষ, তাকে কেন হত্যা করা হলো? নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে হবে, আন্দোলনের মাধ্যমে এই সরকারকে বিদায় করতে হবে। বগুড়ায় ১৪৪ ধারা জারি। বগুড়া শহরের কলিতলায় বিএনপি ও আওয়ামী লীগ এবং যুবলীগ একই সময়ে সমাবেশ ডাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। আজ শুক্রবার দুপুর ২টা থেকে রাত ১২টা পর্যন্ত এই ১৪৪ ধারা জারি থাকবে। ঘটনাস্থলে বগুড়া সদর থানা থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা যায়, শুক্রবার বিকাল ৪টায় জেলা শহরের কলিতলায় সারা দেশে জামায়াত বিএনপির নাশকতার পরিকল্পনার প্রতিবাদে বগুড়া পৌর আওয়ামী লীগের ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগ এবং ৩ নং ওয়ার্ড যুবলীগ যৌথভাবে সমাবেশের আহ্বান করে। এদিকে একই সময় ৩ নং ওয়ার্ড বিএনপি থেকে কেন্দ্রীয় কর্মসূচির পালনে সমাবেশ আহ্বান করে। অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য বগুড়া সদর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কালীতলা এলাকায় সব ধরনের সমাবেশ নিষিদ্ধ করে ১৪৪ ধারা জারি করা হয়েছে। বগুড়া সদর থানার ওসি সেলিম রেজা জানান, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কালীতলা এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আইনগত সেখানে কোনো দলই সমাবেশ করতে পারবেন না। বগুড়া সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সমর কুমার পাল জানান, বগুড়া শহরের কলিতলায় একই সময়ে বিএনপি ও আওয়ামী লীগ যুবলীগ বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ আহ্বান করায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। ওই এলাকায় শান্তিপূর্ণ অবস্থা বিরাজ রাখতেই দুপুর ২টা থেকে রাত ১২টা পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বগুড়া শহর বিএনপির সভাপতি হামিদুল হক চৌধুরী হিরু জানান, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, বিএনপি নেতাদের নামে মামলার হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচি পালনে প্রতিটি ওয়ার্ডে সমাবেশ কর্মসূচি চলমান রয়েছে। এর ধারাবাহিকতায় পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল শহরের কালীতলায়, কিন্তু সেখানে আওয়ামী লীগ ও যুবলীগ হঠাৎ করে কর্মসূচি ঘোষণা করায় প্রশাসন থেকে ১৪৪ ধারা জারি করা হয়েছে। বগুড়া জেলা যুবলীগের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম ডাবলু জানান, সারা দেশ জামায়াত বিএনপির নাশকতার পরিকল্পনার প্রতিবাদে বগুড়া পৌর আওয়ামী লীগের ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগ ও ৩ নং ওয়ার্ড যুবলীগ যৌথভাবে সমাবেশে আহ্বান করে শহরের কলিতলায়। এই সমাবেশে বাধা দিতে বিএনপি কৌশলে একই স্থানে সমাবেশ আহ্বান করেছে। এলাকাবাসীকে দাঙ্গায় না জড়ানোর শপথ পড়ালেন এমপি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের সীতারামপুর ও দৌলতপুর দুই গ্রামবাসীর মাঝে বিয়ের গায়ে হলুদের মঞ্চ তৈরি করার ঘটনাকে কেন্দ্র করে গত ১৬ই আগস্ট ঘটে যাওয়া সংঘর্ষের ঘটনা দুই গ্রামের হাজারো জনগণের উপস্থিতিতে মীমাংসা করে গ্রামবাসীকে দাঙ্গামুক্ত থাকতে শপথ বাক্য পাঠ করিয়ে সতর্ক বার্তা দিয়েছেন স্থানীয় এমপি মোহাম্মদ এবাদুল করিম বুলবুল। শুক্রবার সকালে উপজেলার সীতারামপুর বালুর মাঠে উপজেলা দাঙ্গা নিরসন কমিটির সভাপতি অ্যাডভোকেট সুচিত কুমার দেবের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এবাদুল করিম বুলবুল নিজে উপস্থিত থেকে এই ঘটনার মীমাংসা করে দেন। ওই সংঘর্ষে পুলিশ সহ দুই গ্রামের শতাধিক মানুষ আহত ও সীতারামপুর বাজারের বিভিন্ন দোকান ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশ বাদী হয়ে ৯০০ জনকে আসামি করে নবীনগর থানায় মামলা দায়ের করেন। মামলার পর থেকে দুই গ্রামেই পুরুষশূন্য হয়ে যায়। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে দুই গ্রামের মধ্যে সংঘটিত সংঘর্ষ দ্রুত মীমাংসার এমন উদ্যোগ নেওয়ার কথা জানিয়ে মোহাম্মদ এবাদুল করিম বুলবুল এমপি বলেন, আগামীতে এই এলাকার মানুষজন যেন দাঙ্গা মুক্ত থেকে নিরাপদ বসবাস করতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিয়ে যাচ্ছি। আগামীতে কেউ সংঘর্ষে জড়ালে কাউকে ছাড় দেওয়া হবে না। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান মনির, উপজেলা নির্বাহী কর্মকর্তা Ekramul Siddique, OC Aminur Rashid, vice chairman Zakir Hossain Sadek, Golam Shahriar Badal, Alhaj Burhanuddin Ahmed, Krishnanagar UP chairman Mufti Amjad Hossain সহ বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগের নেতারা।